বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এইমাত্র আল্লাহরে দিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, প্রচুর মাছ ধরেছি, অনেক কষ্ট করে এই মাছটি ধরেছি। রাত 9টায় বের হয়েছিলাম আমি আর জুটন, রাত 2:30টা বাজে, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 2:30টা, এই তো 5.5-6 ঘন্টা পরিশ্রম করলাম। 5:30 থেকে 2:30টার একটু উপরে বাজে এই ঘরে আসলাম, বৃষ্টি শুরু হইল। দেখতে পাচ্ছেন বাইরে বৃষ্টির শব্দ। আজ 13ই আগস্ট, রোজ মঙ্গলবার, রাত 2:30টার উপরে বাজে, 2:30টার উপরে বাজে এই ভিডিও চিত্র ধারণ করতেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া। যখন গ্রামের বাড়িতে থাকি, বাবা অনেক পরিশ্রম করে জমি রেখে গেছেন, ঘর করে দিয়ে গেছেন। এগুলো বসে বসে খাওয়ার জন্য না। সন্তানরা বসে বসে খাইলে, বসে বসে খেলে জমিদারের অস্তিত্ব থাকে না, রাজার ভান্ডারও শেষ হয়ে যায়। তাই বসে খাই না, বসে খাইলে কিন্তু এই মাছটি খাইতে পারতাম না। এখানে প্রায় 2 কেজি মতো মাছ আছে। দেখেন একটা বোয়াল মারিছি, বোয়াল মাছ। এই যে একটা অনেক বড় তারাবাইম, বিশাল স্টার, এই যে অনেক বড় স্টার। এখানে কই মাছ আছে, লাটি মাছ আছে, শিং মাছ আছে, এই যে শিং মাছ, হ্যাঁ, দেখতে পাচ্ছেন। অনেক মাছ ধরেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া। এই দেখেন বোয়াল মাছের কয়টা শলি ঢুকছে দেখেন, এই যে চার পাঁচটা শলি ঢুকছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা শলি ঢুকছে বোয়াল মাছ, ছয়টা শলি। আলহামদুলিল্লাহ, প্রতিদিনে মাছ ধরা যায়, কম বেশি পাই, সব সময় বা সব মাছ পাওয়া যায় না। আজকে যা পাইছি কালকে নাও পাইতে পারে, আজকে বেশিও দিতে পারে, সবই আল্লাহ পাকের ইচ্ছা। তবে চেষ্টা করতে হবে, চেষ্টা করলে উপায় হয়। বন্ধুরা, আল্লাহ পাকের কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া, অনেক পরিশ্রম করে এই মাছটি ধরেছি, এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাইরে প্রচুর বৃষ্টি, দেখাচ্ছি আপনাদেরকে, প্রচুর বৃষ্টি, অনেক অজোর ধারে একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে বাইরে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া। বৃষ্টির আরও 10 মিনিট আগে ঘরে এসে গেছি। ঘরে আসা মাত্র বৃষ্টি আসা শুরু হয়েছে, অর্থাৎ আমরা যেখান থেকে আল্লাহর থেকে উঠেছি, এখান থেকে আসতে, ঘরে আসতে 10 মিনিট লেগেছে হেঁটে হেঁটে আসতে। মরাগাং থেকে হেঁটে আসলে 10 মিনিট লাগবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো লাখো কোটি কোটি শুকরিয়া যে আমরা সুন্দরভাবে আল্লাহর দিয়ে বাড়িতে আসছি, বৃষ্টির আগে আসছে, এই জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই যে বৃষ্টি অনেক বড় নিয়ামত আল্লাহ তাআলার, রৌদ্র অনেক বড় নিয়ামত, তবে পানি অনেক বেড়ে যাচ্ছে, আবারও বন্যার আশঙ্কা, বন্যার আশঙ্কা। একদিনে পানি অনেক বেড়েছে, আজকে যেভাবে বৃষ্টি হচ্ছে এভাবে আরও এক হাত দেড় হাত পানি বাড়লে অনেকে জমি জমা রোপণ করেছে, তো জমি জমাগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা। আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক চাইলে নষ্ট হবে, আল্লাহ পাক না চাইলে নষ্ট হবে না। আল্লাহ পাকের কাছে সবসময় ভালো আশা করি। আর বৃষ্টির পরে যেন কালকে দিনে অবস্থা ভালো হয়, রৌদ্র উঠে, বৃষ্টি আর রৌদ্র মিলে উঠলেই সুন্দর হয়, আমাদের জীবনও সুন্দর হবে। যদি খালি বৃষ্টি হয় তাহলে ফসলের জন্য ক্ষতি, খালি রৌদ্র যদি হয় তাও ফসলের জন্য ক্ষতি। রৌদ্র বৃষ্টি মিলে হইলেই ভালো, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন দেশ গড়ার প্রত্যয় থাকেন। নতুন দেশ গড়ার জন্য ছাত্ররা উদ্যোগ নিয়েছে, ছাত্রদেরকে স্বাগতম, ছাত্রদের পাশে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।